নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে কাল কাল একুশে জ্যৈষ্ঠ চার জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির একুশে জ্যৈষ্ঠ চার জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করি। আসুন প্রথমে দেখে নেওয়া যাক একুশে জ্যৈষ্ঠ চার জুনের পঞ্জিকা মতে কি বলছে। পঞ্জিকা মতে একুশে জ্যৈষ্ঠ চার জুন মঙ্গলবার, অর্থাৎ আজ সূর্যোদয় ঘটছে চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা ষোলো, ত্রয়োদশী রাত্রি নটা, ভরণী নক্ষত্র রাত্রি দশটা তিন, শোভন যোগ প্রাত পাঁচটা ছাপ্পান্ন, পরে অতিগণ্ড যোগ রাত্রি তিনটে উনিশ, গড়করণ দিবা দশটা এক, পরে বণিজকরণ রাত্রি নটা গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, তৈরি করেছে অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ। আপনার রাশির নবমে তৈরি হওয়া এই যোগ আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আনবেই আনবে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়া আপনার ধনস্থানে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র, বুধ ও রবি, চতুর্গ্রহী রাজ্য। কেতু অবস্থান করছে আপনার রাশির দ্বিতীয় কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে এবং রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একুশে জ্যৈষ্ঠ চার জুন মঙ্গলবারের রাশিফল। প্রথমেই বলবো আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির ঊর্ধ্বাকাশে পৌঁছানোর একটা বিরাট সুযোগ। বিশেষ করে আপনার রাশির নবমে চন্দ্রমঙ্গল অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগের প্রভাবে আপনার বিরাট অঙ্কের লটারি জয়ের স্বপ্ন আজকের দিনে নিশ্চিত পূর্ণ হবে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার একাধিক সূত্রে প্রচুর আয়ের সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সফলতা অবশ্যই পাবেন। এছাড়াও পাবেন আপনার ভাতা ভগিনীদের সাহায্য। মঙ্গলের অতি শক্তিশালী প্রভাবে আপনার দীর্ঘদিনে জায়গা বাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। আপনার পারিবারিক জীবনে যে জায়গা জমিজনিত সমস্যা, মামলা মোকদ্দমায় আপনি জয়লাভ করবেন। আপনি নিশ্চিত আর্থিক উন্নতির সুযোগ পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে একটা বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্য আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সবচেয়ে বড় সাফল্য পাবেন আপনার সন্তানের দিক দিয়ে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে লটারি জয়ের শুভ সংখ্যা two one zero seven three, two one zero seven three, two one zero seven three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য অবশ্যই আজকের দিনে রয়েছে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দেবে তা হচ্ছে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা হলেও অস্থিরতা, শত্রুতা বা কোনোভাবে ষড়যন্ত্র করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি যে ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন তা হচ্ছে আপনার সন্তানের বিদেশ যাত্রা কনফার্ম, আপনার সন্তানের উন্নত চাকরি কনফার্ম, আপনার সন্তানের ভালো রেজাল্ট কনফার্ম। আপনার শরীর স্বাস্থ্য ব্যাপারে কিন্তু কোনো কনফার্মেশান দেওয়া যাবে না। শরীরে বিভিন্ন সমস্যা আসতেই পারে, বিশেষ করে গ্যাস, বুক জ্বালা, পেট জ্বালা, মাথা গরম, চোখের সমস্যা, ঘাড়ের সমস্যা। এছাড়া যাদের সুগার, প্রেশার, হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও সতর্ক থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আপনার কর্মজীবনে আজকে সাফল্য আসার পাশাপাশি আজকের দিনে শত্রুরা আপনার দিকে ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে আপনি নিশ্চিত উন্নতির দিক দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উন্নতি হবে। তবে সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, দেবাদিদেব মহাদেবের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং একটি মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধির বিরাট সুর, বিরাট উন্নতির সুযোগ। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্রে নতুন যোগাযোগ আছে, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আছে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আজকের দিনে ভালোই হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মহামন্ত্র হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা নাম রাম রাম শিব শিব, হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা নাম রাম রাম শিব শিব, এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে মহাসমৃদ্ধি, মহাসুযোগ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা তারা যেন pink colour, yellow colour, red কালারের পোশাক পরে। আজকের দিনে তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে, বজরংবলী হনুমানকে অবশ্যই চামিনি তেল এবং মেটে সিঁদুর প্রদান করে এবং সেই মেটে সিঁদুরের কিছুটা যেন কপালে তারা তিলক হিসাবে পরে। এছাড়া হনুমানজিকে আপনি লাড্ডু আর কলা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে একুশে জ্যৈষ্ঠ আজকের দিনটা, আজ চৌঠা জুন, আজকের মঙ্গলবারের দিনটা কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।